কি যে দারুণ এই লেহেঙ্গাটা, যে এত বড় ঘের যে বলার বাইরে, ফুল বডিটা এরকম, এই যে দেখেন অসম্ভব সুন্দর। আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু দারুণ একটা ওড়না দেওয়া আছে। এবং টপসটা দেখাও, টপসটা সামনে সামনে পিছনে দুই দিকে গর্জিয়াস কাজ করা। টপসটা হলো সামনে পিছনে দুই দিকে গর্জিয়াস কাজ করা আছে। তো যারা এত সুন্দর এই লেহেঙ্গাটা নিতে চান চলে আসবেন মাত্র তিন হাজার টাকায় নেওয়ার জন্য। এটা দেখেন, এটা কত সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা আমাদের can can সহ এবং অনেক হেভি গর্জিয়াসের ভিতরে। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা can can সহ, ঝাড়খান স্টোন বসানো, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। তো যারা এত সুন্দর এই লেহেঙ্গাগুলো নিতে চান তারা চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান, বিয়ে বাজার। একেবারে হোলসেল প্রাইসে দাও না, হোলসেল প্রাইসে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। তো ওড়নাগুলো সবগুলো দেখানো সম্ভব না, যখন আপনারা বলবেন আমরা দেখাই দিব। প্রত্যেকটা জিনিসই একেবারে আনকমন, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কি দিচ্ছি আমরা, এক কথায় জলের দামে ফলের রস না কিনলে আপনাদেরই লস। এত সুন্দর আর এত হেভি এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। দেখেন মাত্র তিন হাজার টাকা এত হেভি এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। নূর হোসেন ভাই আপনাদের কি দিচ্ছে, এক কথায় জলের দামে ফলের রস। নূর হোসেন ভাই আপনাদের কি দিচ্ছে দেখেন, মাত্র তিন হাজার টাকায় এত সুন্দর হেভি গর্জিয়াস এই লেহেঙ্গাগুলা, প্রত্যেকটা লেহেঙ্গা can can আলা can can সহ। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন দারুণ এই লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য। দেখেন প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। ওড়নাগুলো দেখলে মনটা ভরে যাবে যে এত সুন্দর আর এত গর্জিয়াস ওড়না। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। যারা নিতে চান দ্রুত অর্ডার করুন বিয়ে বাজারে। চাইলে কিন্তু আপনারা আমাদের দোকানে এসেও নিতে পারেন, যারা আসতে পারবেন না তারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি এবং অসম্ভব সুন্দর এই কালেকশনগুলো আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। এটার ওড়নাটাও অনেক সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন সুন্দর ক্যাটাগরির এই লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখেন লেহেঙ্গার ঘের কেমন, দেখেন বিশাল বড় ঘের, লেহেঙ্গার বিশাল বড় ঘের এবং can can হাঁটু পর্যন্ত can can দেওয়া আছে, মানে যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। মানে আজকের ফাটানো একটা অফার, তিন হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। তিন হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে ফাটাফাটি একটা অফার, প্রত্যেকটা আপনার can can সহ। মানে এত সুন্দর গর্জিয়াস এই লেহেঙ্গা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে কোথাও আপনারা কমে পাবেন না। এই যে লেহেঙ্গাটা বিয়ের লেহেঙ্গা, এত হেভি লেহেঙ্গা চ্যালেঞ্জ করা প্রাইস যে কেউ দিতে পারবে না তিন হাজার টাকা, একমাত্র বিয়ে বাজারেই দিচ্ছে তিন হাজার টাকা এত সুন্দর এই লেহেঙ্গাটা। তো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। প্রত্যেকটা লেহেঙ্গা আপনার ফাটাফাটি, মাত্র তিন হাজার টাকা। ওনাটা দিও, মাত্র তিন হাজার টাকায় প্রত্যেকটা লেহেঙ্গা, মানে মনোমুগ্ধকর লেহেঙ্গা। তো আরো অনেক কালেকশন আছে, আমাদের সঙ্গেই থাকবেন। ভিডিওটা একটু লং হতে পারে, ফুল ভিডিওটা আপনারা দেখবেন যে নূর হোসেন ভাই কি দিচ্ছে আপনাদের, মানে আজকের ফাটাফাটি একটা অফার কি দিচ্ছি আমরা। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকায়। ইনশাল্লাহ আরো কিছু কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন।